আমাদের সভাপতি বীরেন্দ্র দাস জনতা পার্টির প্রদেশ কমিটি গুরুত্বপূর্ণ

এই গর্তের মধ্যে বোঝা গেলে কিন্তু শাস্তি শেষ একবারে শেষ হয়ে যাবো কাজে এই গর্ত দিকে দিকে কিন্তু আটকা যাবে কাজে এই নির্বাচন কমিশনের উপর দোষারোপ করে বৈতরণী পার হয়ে যাবেন সেটা কোনোদিন সম্ভব নয় কারণ আপনারা অরিজিনালি ছোট পরিবার সুখী পরিবার হামদো হামারাদো সেই নীতি নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন আর কুম্ভকর্ণের নির্দায় আপনারা থাকুন আপনাদের জাগ্রত করার কোন প্রয়োজনীয়তা নেই কারণ ভারতীয় জনতা পার্টি এই সংগঠন মানুষের জন্য কাজ করে এই রাজ্যের শ্রমিকদের জন্য কাজ করে এই রাজ্যের কৃষকদের জন্য কাজ করে এই রাজ্যের জনজাতিদের জন্য কাজ করে এই রাজ্যের মহিলাদের জন্য কাজ করে এই রাজ্যের যুবকদের জন্য কাজ করে সমস্ত অংশের মানুষকে একত্রিত করে আমাদের সরকার এগিয়ে যাচ্ছে আর আমার দৃঢ় বিশ্বাস যে আপনারাও আজকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আপনারাও দৃঢ়তার সঙ্গে কোনো চাঁদাবাজি নয় কোন যারা আজকে আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য চাঁদাবাজি করছে আপনাদেরকে বিভ্রান্ত করছে আমি বলবো যে তাদের ওই ফাঁদে পা দেবেন না তারা তাদের ফাঁদে পা দেবেন না কারণ আমি ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট আমি রাষ্ট্রবাদী আর রাষ্ট্রবাদীর সংজ্ঞা এখনো আমি বুঝতে পারিনি আমি বাল্যকাল একটি এক থেকে আমি সংঘের সঙ্গে জড়িত রয়েছি আমি সমাজের জন্য কাজ করি আমি নাইনটি ওয়ান থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত রয়েছি আমি এখনো রাষ্ট্রবাদীর সংজ্ঞা আমিও পড়াশোনা করে আমি বুঝতে পারিনি আর সবাই এখন দেখি খালি রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী কাজে রাষ্ট্রবাদী একটাই যেটা হলো আমাদের ভারত এই রাষ্ট্রের প্রতি ভারত নিবেদন করতে হবে আমাদের পরম সৌভাগ্য সৌভাগ্য আর সেই নিয়ে আমরা কাজ করি আমরা কোন রকম আমরা মানুষের সঙ্গে প্রতারণা করা মানুষের মধ্যে বিভেদ তৈরি করা সেই রাজনীতিতে আমরা বিশ্বাসী না কারণ আমাদের দরজা সবসময় খোলা রয়েছে সেখানে কংগ্রেস সিপিএম বা অন্যান্য কোনো দল থেকে প্রতিদিন আমাদের আমরা স্বাগত জানাই আর আমাদের কাছে নতুন পুরাতন নয় আমরা সবাই মিলিত ভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা সবাই মিলিত ভাবে কাজ করবো এই আবেদন